أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعلوا غلا للذين رحمة إنك أنت الرؤوف الرحيم. اللهم لا تقنطوا من رحمة الله ولا يزيد الظالمين إلا خسارا. يا رب العالمين، يا مولا، নিউক্লিয়াস স্কুল এ্যান্ড কলেজ কর্তৃক আল্লাহ বাংলাদেশের মধ্যে অগ্নিকাণ্ড হয়ে আল্লাহ বিভিন্ন পেশার মানুষ সহ যেই শিক্ষার্থীগুলো আল্লাহ তাআলা অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করলো গো আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন গো মাওলা। ইয়া রব্বি কারীম, তাদেরকে শহীদি মর্যাদা দান করে আল্লাহ আখিরাতে তাদেরকে নাজাত দান করে দেন গো মাওলা। ইয়া রব্বি কারীম মাবুদ, খাস করে গো মাওলা যারা অসুস্থ রয়েছে তাদেরকে আপনি শেফায়ে আজেলা কামিলা দান করে দেন গো মাওলা। ইয়া আল্লাহ, খাস করে গো মাওলা যেই শোক সন্তস্ত পরিবারগুলো তাদের সন্তানদেরকে হারিয়ে গো আল্লাহ, আল্লাহ জবাই করা কবিতরের মতো হাত পা নাড়াচ্ছে গো আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। ইয়া রব্বি কারীম, সন্তানরা বাবা মায়ের কাছে কলিজার টুকরা সমতুল্য হয়ে থাকে গো মাওলা। আল্লাহ যেই সমস্ত স্টুডেন্টগুলো ইন্তেকাল করেছে তাদের বাবা মাদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, একজন বাবা সাক্ষাৎকার দিয়েছিল গো আল্লাহ, আমার ছেলেটা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চেয়েছে, ওনার ছেলেটা অত্র প্রতিষ্ঠানের ফার্স্ট বয় ছিল গো আল্লাহ। আল্লাহ সেই বাবাটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন গো মাওলা। আল্লাহ তৎসঙ্গে তামাম বাংলাদেশের মধ্যে যত ছাত্রছাত্রী শিক্ষার্থী রয়েছে সকলকে আপনি হেফাজত করুন গো মাওলা। আল্লাহ সকল শিক্ষক মহোদয়কে আপনি হেফাজত করুন। আল্লাহ বাংলাদেশ থেকে আপনি বিভিন্ন প্রকার গজবগুলোকে হটাইয়া দেন গো মাওলা। আল্লাহ আসমানি বালাগুলো আসমানি উঠাইয়া নেন, জমিনি বালাগুলো জমিনি দাবাইয়া দেন গো মাওলা। আল্লাহ বাংলাদেশটাকে আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করুন গো মাওলা।
ইয়া রব্বি কারীম, তৎসঙ্গে গো আল্লাহ বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাচ্ছি গো মাওলা, আল্লাহ তাকে আপনি মেধা মস্তিষ্ক দিয়ে বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে দেন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। والحمد لله رب العالمين. وجل آخرة كلامنا عند الموت أن لا إله إلا الله محمد رسول الله.